ওই হিন্দু মুসলমান খেলা খেলবে। শুভেন্দু বাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে। প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে। আমিও বলছি সেটা সত্যি কথা, একদম বাস্তব কথা, হিন্দু হওয়ার জন্য মেরেছে। আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি, কারণ পশ্চিমবাংলায় তিনজন মারা গিয়েছে, তিনটে ভাইকে শহীদ করেছে, দুজন হচ্ছে কলকাতার, একজন পুরুলিয়ার। কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম, সমীর গুহ, তার ফ্যামিলির সাথে কথা বলেছি, তার স্ত্রী, তার মেয়ে, তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি, তার স্ত্রী তার সাথে ছিল, তিনি আমাকে অনেক কথা বলেছেন, তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে। তাহলে প্রশ্ন আমার এখানেই, যেই বিজেপি বলে যে আমাকে ভোট দাও আমি হিন্দুদের রক্ষা করব, ভারতবর্ষের ইতিহাসে এই হিন্দুদের ধর্ম দেখে দেখে মেরেছে, এই প্রথম হয়েছে যেখানে হিন্দু বাঁচানোর জন্য যে ক্ষমতায় এসেছে তারই আমলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধন্যবাদ জানাই কোলাঘাট ব্লক ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের, অর্থাৎ এই ব্লকের ইমাম ও মুয়াজ্জিন সাহেবদেরকে, যাদের উদ্যোগে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে প্রতিবাদ সভা এবং চল্লিশ দিন অতিবাহিত হলো কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার বিরুদ্ধেও একটা প্রতিবাদ সভা তারা করছেন। খুবই দরকার ছিল এই বিষয়গুলো নিয়ে চর্চা হওয়া, কারণ যে দুটো বিষয় একটা দেশের নিরাপত্তার সাথে জড়িয়ে আছে, আর একটা বিষয় দেশের নাগরিকের নাগরিক অধিকারের সাথে জড়িয়ে আছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই জনসভাতে, প্রতিবাদ সভাতে যে সমস্ত ভাইরা এসে উপস্থিত হয়েছেন, আমাদের বক্তাদের বক্তব্য শুনেছেন, আমি আরো ধন্যবাদ জানাই এই আজকের এই প্রতিবাদ সভার এই মঞ্চের সভাপতি এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, আমাদের অত্যন্ত প্রিয় সারোয়ার সাহেব আছেন, আরো যে সমস্ত যারা এসেছেন, অনির্বাণদা আছেন, যারা ইমাম সাহেবরা মঞ্চে আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়া পার্সনদেরকে, যারা আমাদের এই কোলাঘাট ব্লক ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই প্রতিবাদ সভার খবরটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার কাজ করছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদের, যাদের সহযোগিতা নিয়ে এই প্রতিবাদ সভা আমরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে চলেছি। বন্ধুগণ, আমার পূর্বেকার বক্তারা যথেষ্ট তাদের জ্ঞান গরিমা দিয়ে, অভিজ্ঞতাকে দিয়ে আপনাদের বুঝিয়েছে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে অ্যাটাক হয়েছে সেই বিষয়টা নিয়ে। আমিও আমার ক্ষুদ্র জ্ঞান থেকে গুটি কয়েক কথা বলবো। আশা করছি আপনাদের শোনার এনার্জি আছে তো নাকি ভাই? যাদের শোনার এনার্জি আছে একটু হাত তুলুন তো। আপনাদের শোনার এনার্জি আছে তো? শুনতে হবে আপনাদেরকে, শুধু শুনে চুপ করলে হবে না, এটা নিয়ে চর্চা করতে হবে। কোথায় চর্চা করবেন? আগামীকাল সকালে উঠে কেউ চায়ের দোকানে যায়, কেউ মাঠে যাবে, কেউ ঘাটে যাবে, বিভিন্ন কর্মক্ষেত্রে যাবে, যে যেখানেই যাবেন না কেন সেখানে গিয়ে এটা চর্চা করতে হবে। কি চর্চা করবেন? যে চল্লিশ দিন পার হয়ে গেল, এখনো করলো আমাদের ঝন্টু আলী আর ইন্ডিয়ান আর্মির একজন কনস্টেবলকে শহীদ করলো, করে আবার চলে গেল। এটা কি হচ্ছে ভাই? এর জবাব দিতে হবে না? জবাবটা কে দেবে? উত্তরাখণ্ডের ওই গরিব মুসলমান ঠেলাওয়ালাটা, এই মহারাষ্ট্রের ওই ভ্যান চালকটা মুসলিম, তাকে গিয়ে তো প্রশ্ন করছে না? কাশ্মীরের ওই শাল বিক্রেতা, সে জবাব দেবে। জবাব তো দিতে হবে যিনি দেশ পরিচালনার দায়িত্বে আছে, যেই দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে। ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জবাবটা যেমন আমরা পশ্চিম বাংলা সরকারের কাছ থেকে চাইছি, ঠিক একইভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি। শুভেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে। কিন্তু এটা আমরা ভুলে যাচ্ছি। প্রশ্ন করতে হবে, গুটি কয়েক প্রশ্ন আছে, সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে যে চার পাঁচজন এসেছিল তারা কোথায়? তারা কোথায়? এই প্রশ্নটা করতে হবে। যদি পাকিস্তানে পালায়, সিজ ফায়ার, যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি দু সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি, ওই চার পাঁচজন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে, যদি না ওই কুলাঙ্গারগুলোকে তোমরা ফেরত দাও আবার অ্যাটাক চালু করব। এটা বলেছে? ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই, ফেতেলিয়ে মাপতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কত তার। কই তার দাদু নাকে বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে, ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল। কিন্তু তার আগে বলা দরকার ছিল, পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো, তুমি ওয়াদা করো, তুমি শপথ নাও যে আগামী দিন ভারত বিরোধী কোনো শক্তি তোমার দেশে চাষ হবে না, তাহলে আমি যুদ্ধ বন্ধ করব, নাহলে লাগাতার আক্রমণ করব। এটা করেছে কি? তাহলে আজকের পর থেকে চায়ের দোকান, মাচাতে, ব্যবসার জায়গায়, কাজের জায়গায়, যেখানেই যাবেন এই কথাটা বারবার বলবেন যে ওই চার পাঁচজন যারা এসে আমার ছাব্বিশটা নাগরিককে শহীদ করে চলে গেল, আমার ঝন্টু আলীকে খুন করে চলে গেল, সেই মালগুলো কোথায়?
কেন খুঁজে বার করতে পারছে না? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, ট্রাম্প দাদুর কোলের উপরে উঠে বসে থাকলেও তাদেরকে খুঁজে বার করে আনতে হবে, নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করতে হবে। ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। ওই যাব্য জীবন টাব্য জীবন চলবে না। ও আমার দেশের আবার ডাল ভাত খাবে, আমাদের ট্যাক্সের টাকা আবার ও ধ্বংস করবে। আওয়াজটা তুলতে হবে তো ভাই। ভাই, এর আগে তো অনেক সরকার ছিল, অনেক প্রধানমন্ত্রী ছিল, তারা একবারের জন্য বলেনি যে হিন্দু খাতরে মেহে আমাকে ভোট দাও, আমি হিন্দুকে খাতরা থেকে মুক্তি করব। ইনি বলেছিলেন না, এই দল বলেছিল না হিন্দু বিপদে আছে ভোট দাও, হিন্দুদের আমি বিপদ মুক্ত করব। বিপদ মুক্ত হলো না, বিপদে পড়লো। এর বলেন বিপদে পড়লো না? ইতিপূর্বে এই ধরনের ঘটনা ঘটেনি নাই। দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরেছে। কদিন আগেই উত্তরপ্রদেশে বলছে তোর তেরা এতনা হিম্মত হ্যায়, তোর এতটাই সাহস হয়ে গেছে তুই দলিত আবার বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোর মেয়ের বিয়ে দিবি, পিটিয়েছে দলিত হওয়ার জন্য। আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরেছে, মুসলমান হওয়ার জন্য পিটিয়ে মেরেছে। এই ধরনের রেকর্ড ভারতবর্ষে আছে। কিন্তু জঙ্গিরা এসে হিন্দু হওয়ার জন্য গুলি করে মেরেছে, এটাই প্রথম। আবার কার আমলে? যে হিন্দুকে বাঁচাতে এসেছে। তাহলে অপদার্থ, ব্যর্থ, অপারক, তাই না? তাহলে একে তো পদত্যাগ করা দরকার। এই যখন প্রশ্নটা আমরা ঘুরিয়ে শুভেন্দু বাবুদের করছি, শুভেন্দু বাবু আর হিন্দুকে মেরেছে বলছে না, আর বলা দেখে যেন বন্ধ করে দিয়েছে। কারণ ওকেই তো উত্তর দিতে হবে। তোমাদের সরকার এখন তুমি বর্তমানে যে দলে আছো, আমি বর্তমান কেন বলছি বুঝতে পেরেছেন? কখন আবার দিদির সাথে না দাদার সাথে হাত মিলিয়ে নেবে, কার সাথে হাত মিলাবে বোঝা মুশকিল। আর আপনাদেরকে ফুল বানাচ্ছে, বুঝতে পারছেন তো? বর্তমান তিনি যেই দলে আছেন সেই দলের নেতারা বলেছিল হিন্দুকে আমরা রক্ষা করব, আমাকে ভোট দাও। ঠিক যেভাবে দু হাজার এগারো সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও। আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে। কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি।
প্রশ্ন উঠবে না? শুধু বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। আজকে আমাদের এই মঞ্চ, ইমাম মুয়াজ্জিনদের মঞ্চ থেকে আওয়াজ উঠছে তো নাকি ভাই? আমার যে হিন্দু ভাইদেরকে যে গাদ্দারদের দ্বারাই খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে বার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক, তাই তো নাকি ভাই? সহমত তো নাকি ইমাম সাহেবেরা? এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি, এটা হচ্ছে আমাদের ঐক্য, এটা হচ্ছে আমাদের সৌহার্দ্যের পরিবেশ, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। আর রাজনৈতিক কারবারিরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। আমি আপনাদের অনুরোধ করব, এদের চক্করে আপনারা পা দেবেন না। যারা খুন হয়েছে আমার তারা ভাই, আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী। কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয়, দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু। সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার নাই। তাদের কি আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাতে হবে। কেন প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে? দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, আমাদের সেনারা শহীদ হয়েছিল, চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল, ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল। তখনও মোদিজি অনেক বড় বড় কথা বললেন, কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম? আবার ভুলে গেলেন। পাঁচ বছর হয়ে গেল, ছ বছর চলছে, এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল। তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনার গাড়িতে কারা আক্রমণ চালালো, এখনো জানতে পারলাম না। কিন্তু দু হাজার উনিশ সালে নির্বাচনটা মোদিজি সুন্দর করে পার করে নিলেন। তাহলে আমাদের সেনা শহীদ হয়ে গেল, সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন, কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না। অপারগ তিনি, আমি মনে করি। তাই আমাদের প্রশ্ন করতে হবে। এখন শুনছি নাকি পানি বন্ধ করে দেবে, ভালো কথা। শুধু পানি কেন, বিজলি কেন বন্ধ করছে না ভাই? পানি দেবে না, ওরা চাষ করতে পারবে না, না খেতে পেয়ে মরবে। চলো ওয়েল অ্যান্ড গুড, কোনো সমস্যা নেই। তুমি জঙ্গি চাষ করবে, আমার দেশকে তুমি ডিস্টার্ব করবে, আর আমি তোমাকে পানি দেবো, এটা আমি পানি বন্ধ করছে সহমত। কিন্তু প্রশ্ন তো আরেকটা করতে হবে, কি? বিদ্যুৎ।
বিদ্যুৎ বন্ধ কর দিই, তাহলে কি হবে? অন্ধকারে ডুবে মরবে, তাই তো? একদিকে পানি নেই, আবার অন্ধকারে হবে, তাহলে দুদিক থেকে মরবে তো। এটা হওয়া দরকার তো নাকি না শুধু পানি বন্ধ করা দরকার? এ বলেন ভাই, দুটোই বন্ধ হওয়া দরকার, কিন্তু দুটো বন্ধ করবে না। কেন বলেন তো? বিদ্যুৎটা যিনি পাঠাচ্ছেন, মোদিজিকে তো ধরতে গেলে তিনি ক্ষমতায় বসিয়ে রেখেছেন, মানে বুঝতে পারছেন? শিল্পপতিরা বিদ্যুৎ পাঠাচ্ছে, আমার দেশ পাঠায়নি। ব্যবসায়ীরা, ভারতবর্ষে যা সম্পত্তি আছে গুটি কয়েক মানুষ সেটা কন্ট্রোল করছে, যারা কন্ট্রোল করছে তাদের মধ্যে একজন বিদ্যুৎ পাঠাচ্ছে। সেই জন্য দেখবেন শুভেন্দু বাবু বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার করলো, সবজি আটকে দেবো, চাল আটকে দেবো, পেঁয়াজ আটকে দেবো, কারণ গরিব মানুষের তো ওগুলো, এই গরিব মানুষ মাটি পচাবে। কিন্তু একবারও বললো না ঝাড়খণ্ডের গড্ডা জেলা থেকে যে বিদ্যুৎটা যাচ্ছে মালদা মুর্শিদাবাদে বাংলাদেশে, ওটা বন্ধ করে দেবো, বাংলাদেশকে অন্ধকারে রাখবো। ওটা বললেই শুভেন্দু বাবুকে কি ওপর থেকে ধমকাতে, এই চুপ কর, বেশি বকা হয়ে যাচ্ছে। ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে। পানি বলছে বন্ধ করে দেবে, ভালো কথা, কিন্তু দু হাজার উনিশ সালেও তো বলেছিল পানি বন্ধ করে দেবো। হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আবার ভাই? জানতে ইচ্ছে করবে না? জানতে ইচ্ছে করবে না? ওই জানছি বলি তুমি দেশদ্রোহী, এই জানছি বলি তুমি ভারত বিরোধী, তোর রাগ সার্টিফিকেট। বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে, সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে, এবং অবশ্যই সেই স্বাধীনতাটা শালীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন, আলোচনা করতে পারবেন, দেশের প্রধানমন্ত্রীর আলোচনা সমালোচনা করতে পারবেন, তবে অনুরোধ একটাই, ভাষার শালীনতা রাখবেন। দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে, গতকালকে একটা এ দেখছিলাম, ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা, হিন্দি ন্যাশনাল লেভেলের একটা ডিবেট দেখছিলাম, বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না, যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে। এটা কি আর শালীনতা হলো? যুক্তিতর্কে পাচ্ছে না, আবার গালি দিচ্ছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আলোচনা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে দু হাজার উনিশ সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা, আমাদের চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে, হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে চালালো? তাহলে সে কি হবে? যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো? এ কি বলবো? আহ, তাহলে ওদের যারা ওই নিয়ে বাজারে গাবাচ্ছে না যে হিন্দুকে মেরে দিল, হিন্দুকে মেরে দিল, অবশ্য হিন্দু ভাইকে মেরেছে, তাকে উল্টো প্রশ্ন করুন, আমার হিন্দু ভাইকে মেরেছে, তাহলে তাদেরকে আমরা আলো দিচ্ছি কেন, বিদ্যুৎ দিচ্ছি কেন? বিদ্যুৎটা বন্ধ কর দিই।
তখন দেখবেন উত্তর আসবে না। বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে, ঘোড়ার ডিম করছে। দু হাজার চোদ্দ সালে মোদি মোদিজি ডায়লগ দিয়েছিলেন, এক টাকায় এক ডলার পাবো। তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম, আজকের দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। আমাদের টাকার মান বাড়লো না কমলো? গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, মনে মনে আমার খুশি হচ্ছিল, বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেবো, বুঝতে পারছেন না? বৈধ পন্থাতে ডলার কিনে, এক টাকায় এক ডলার মানে বিশাল ব্যাপার তো, কিছু ডলার কিনে রেখে দেবো। এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাখো, জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, কটা বাজে? একটা ঘড়ি দাও তো, একটা ফোনটা দাও, ফোনটা দাও। বন্ধুগণ, দ্বিতীয় যে আলোচনার বিষয়বস্তু, যে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের প্রতিবাদে আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো এই বিষয়ে। শোনার মানসিকতা নিশ্চিতভাবে রাখবেন। যদি মানসিকতা হারিয়ে যায় হারিয়ে যায় বলবেন, বক্তব্য আমি শেষ করে দেবো, চিন্তা নেই, ঠিক আছে? আমি যত কম বলতে পারবো তত আমার লাভ। কেন বলুন তো? প্রত্যেক দিন তো কম বেশি বকে যাচ্ছে, একটু রেস্ট পাবো। আচ্ছা, আমরা কেন এই আইনের বিরোধিতা করছি? এই আইনের বিরোধিতার আগে আমি দুটো তিনটে ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে আমি আগে ক্লিয়ার করি। প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এই আইনটা পাশ করালেও আপনার আমার পাশে ভিন্ন সম্প্রদায়ের মানুষ, ভিন্ন জাতের পাশের মানুষ দাঁড়িয়ে গিয়ে এই আইনের সংশোধনীর বিরোধিতা করছে, করছে তো ভাই? কিন্তু তারা না করে, এই সংখ্যা যাতে কমে যায় একটা মিথ্যাচার করা হচ্ছে। কেমন মিথ্যাচার? বলা হচ্ছে হিন্দু ভাইদের কাছে গিয়ে, তোমার তুলসী তলায় গিয়ে ওয়াকাফ বোর্ড যদি বলে এটা ওয়াকাফের, তুলসী তলাটা ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। ওই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকাফ বোর্ডের, বলছে মন্দিরটা ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকাফ বোর্ডের, তোমার বাড়িটা নাকি ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। মানে এই ধরনের মিথ্যাচার করছে। এবার প্রশ্ন, এটা হতে পারে? কেউ মনে হয় এই ধরনের আইন আছে? আর্টিকেল সরি সেকশন ফোরটিনকে ওরা প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভকে নাইনটি ফাইভের সেকশন ফোরটিনকে দিয়ে এটা একটা মিথ্যাচার করছে। আমি আপনাদের বলি, এই ধরনের কোনো আইন নাই। আমি একটা প্রমাণ দিলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই দু হাজার বাইশ সালের আরটিআই একটা আমাদের ডেটা আছে আমাদের কাছে, যে ডেটা অনুযায়ী এই পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি বিহাত হয়ে আছে। কত বিঘা ভাই? ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি এখনো উদ্ধার করতে পারেনি। কিন্তু বিজেপি বলছে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকাফের হয়ে যাবে।
ওই যে ব্রিজটা পার করে এলাম, নাম কি গো? কোলাঘাট ব্রিজের ওপরে যদি দাঁড়িয়ে বলে এটা ওয়াকাফের, তো কোলাঘাট ব্রিজ ওয়াকাফের হয়ে যাবে। এত পাওয়ার, এত পাওয়ার মানে বুঝতে পারছেন? কিন্তু এত যদি সত্যিকারের পাওয়ার হয়, নিজের অলরেডি ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি আছে, সেটা উদ্ধার করতে পারছি নি, ওই পাওয়ার রেখে লাভ কি ভাই? বলছে নওশাদ সিদ্দিকী বিশাল পাওয়ারফুল, কাউকে ছেড়ে কথা বলতে পারেনি, কাউকে ছাড়েনি, কিন্তু নওশাদ সিদ্দিকী ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি উদ্ধার করতে পারছি নি, ওই পাওয়ারফুল থেকে কিছু লাভ হবে? এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে।